আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টা করব ধীরে ধীরে সম্পূর্ণ জুজ আম্মা নিয়ে আলোচনা করার। কুরআনের ত্রিশটি পারার মধ্যে এই অংশটি বেছে নেওয়ার অন্যতম কারণ হল, আমরা কুরআন হিফজ করার সময় সাধারণত এখান থেকে শুরু করি। সালাতে কিংবা সালাতের বাইরে জুজ আম্মা সবচাইতে বেশি তিলাওয়াত করা হয়, তাই আমাদের জন্য কোরআনের এই অংশটি অনেক বেশি পরিচিত এবং প্রাসঙ্গিক। আশা করছি আমরা সবাই এই আলোচনা থেকে উপকৃত হব ইনশাআল্লাহ। আমার বক্তব্য শুরু করার আগে আমি একটা সারাংশ দাঁড় করাতে চাই, যেন আমরা এই আলোচনাকে আরও ফলপ্রসূ করতে পারি। আপনারা যারা শুনছেন তাদের সকলের প্রতি আমার অনুরোধ এবং পরামর্শ থাকবে, অডিও শোনার পাশাপাশি আপনারা নিজেরা তাফসির পড়তে থাকুন, অন্ততপক্ষে একটি তাফসির। আমি পরামর্শ দিব তাফসির ইবনে কাসির হলেও পড়ার জন্য। ইবনে কাসির রহমাহুল্লাহর লিখিত এই তাফসিরটি যে কোনো ভাষায় সহজলভ্য। আমার এই লেকচারে চেষ্টা করব পরিপূরক কিছু তথ্য আপনাদের দেওয়ার, কিছু পর্যালোচনা আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে। আসলে এই সিরিজের মূল লক্ষ্য কোরআনের মাঝে আল্লাহ তাআলার তুলে ধরা যুক্তির সামঞ্জস্য এবং ভারসাম্য নিয়ে পর্যালোচনা। কিভাবে প্রতিটি সূরা স্বকীয়তায় অনন্য হবার পরেও তাদের মধ্যে রয়েছে যোগসূত্র, প্রতিটি আয়াতের নিখুঁত গাঁথনি কিভাবে সূরাগুলোর অর্থে এবং মাধুর্যে অনন্য এক মাত্রা দান করেছে। সাধারণত যখন আমরা কোরআন পর্যালোচনা করি তখন আমরা প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ নিয়ে খুব গভীরভাবে চিন্তা করার চেষ্টা করি, যেটা খুবই ভালো। আমরা যখন আলাদা আয়াতের তাফসির এবং প্রতিটি শব্দের উৎস, উৎপত্তি, অর্থ, ব্যাকরণগত আলোচনায় নিমগ্ন হয়ে পড়ি, তখন একটা সমস্যার সৃষ্টি হয়। অনেক বেশি সূক্ষ্ম বিষয় ভাবতে ভাবতে প্রায় পূর্ণাঙ্গ সূরার বিশাল যে পটভূমি আমাদের চোখ এড়িয়ে যায়। সম্পূর্ণ সূরাটি একত্রে অখণ্ড অবস্থায় যে শিক্ষা, যে নির্দেশনা আমাদের দেয়, খণ্ডিত আলোচনায় সেই বিষয়গুলি অনেক সময় আমাদের চোখে ধরা পড়ে না। তাফসির পড়তে গিয়ে আসলে আমরা অনেক সময় ঠিক এই কাজটি করে থাকি। সুতরাং আমরা চেষ্টা করব একটি সূরা কিভাবে বিন্যস্ত করা হয়েছে, এক একটি আয়াতের মধ্যকার সম্পর্ক এবং সম্পূর্ণ সূরার মাধ্যমে আল্লাহ যে দৃশ্যপটের দিকে আমাদের নির্দেশ করছেন সব কিছু নিয়ে আলোচনা করার। আমাদের বুঝতে হবে যে মৌলিকভাবে কোরআন তেলাওয়াত করা হতো, প্রাথমিকভাবে কোনো তাফসির ছিল না এবং একটির পর একটি আয়াত তাদের কানে প্রবেশ করত। ধারাবাহিকভাবে শুনতে শুনতেই তারা কোরআন সম্পর্কে ভাবতেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মক্কি সূরাগুলির অন্যতম শ্রোতা ছিল মক্কার মুশরিকরা। দেখুন, মুসলিমদের ক্ষেত্রে এটি স্বাভাবিক যে তারা প্রতিটি আয়াত থেমে থেমে প্রশ্ন করবে, বিজ্ঞ আলেমদের কাছ থেকে তারা আরও জানতে চাইবে, সময় নিয়ে গভীরভাবে উপলব্ধি করতে চাইবে। মুশরিকদের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। জুজ আম্মা এক্ষেত্রে ভালো উদাহরণ। এর মাঝে সংকলিত সূরাগুলো মক্কি সূরার প্রকৃষ্ট উদাহরণ। বলা যায় এই সকল সূরার বড় অংশ জুড়ে অবিশ্বাসীদের উদ্দেশ্যে কথা বলছেন আল্লাহ তাআলা। এজন্য আমরা আমাদের আলোচনায় এই সূরাগুলোর স্পষ্টবাদী বক্তব্য, গাঠনিক এবং আলংকারিক বৈশিষ্ট্যগুলোর দিকে দৃষ্টিপাত করব। আজকে আলোচনা শুরু হওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি প্রথমেই বলে নিতে চাই।
আমার মতে কোরআনের শাব্দিক অনুবাদে যে ভুলটি সবচেয়ে বেশি হয়, নিশ্চয়ই আল্লাহ সবচেয়ে ভালো জানেন, সেটি হলো এক একটি সূরাকে অধ্যায় হিসেবে অনুবাদ করা। সূরা শব্দটির সমার্থক শব্দ অধ্যায় নয়। যে কোনো বইয়ের এক একটি অধ্যায় নির্দিষ্ট কোনো বিষয়ের দিকে আলোকপাত করে লেখা হয়। একটি অধ্যায় একটি মৌলিক বিষয়কে ঘিরে রচিত হয়। পুরো অধ্যায় জুড়ে সাধারণত একটি বিষয়ের উপর আলোকপাত করা হয়। কিন্তু একটি সূরায় বহু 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 বিষয়ের সমাহার খুবই স্বাভাবিক। তাত্ত্বিকভাবে চিন্তা করলে সূরা শব্দটির সবচেয়ে কাছাকাছি অনুবাদ হলো পাঠ্য। প্রত্যেকটি সূরা স্বতন্ত্রভাবে এক একটি পাঠ্য, যদিও প্রতিটি সূরা আবার নিজেদের মধ্যে সম্পর্কিত। যেমন সূরা বাকারার সাথে সূরা আল ইমরান যোগ রয়েছে। কোরআন জুড়ে এমন উদাহরণ অনেক, কিন্তু ভাষাগত দিক থেকে একটি সূরাকে কখনোই অধ্যায় ভাবা যৌক্তিক নয়। তার একটা কারণ ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি। একটি সূরায় একাধিক আলোচ্য বিষয় থাকতে পারে। সূরার মধ্যকার বিষয়গুলোর বৈচিত্র্যও এর একটি কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল অধ্যায়ের মধ্যে নির্দিষ্ট ক্রম অনুসরণ করার প্রবণতা থাকে। যে কোনো বইয়ে অধ্যায়গুলি সাধারণত অক্ষরক্রম বা সংখ্যা অনুসারে সাজানো থাকে। প্রথমে অধ্যায় এক, তারপর দুই, তিন, চার, এভাবেই একটি বই গঠিত হয়। এবং কোনো অধ্যায় যদি পূর্ববর্তী কোনো বিষয়কে নির্দেশ করতে হয়, তাহলে লেখক কিন্তু ইতিমধ্যে লিখিত অধ্যায় পুনরায় গোড়া থেকে লেখা শুরু করেন না, বরং মোটা অক্ষরে লিখে দেন চার নং অধ্যায় দ্রষ্টব্য। কিন্তু কোরআনে আমরা এমন অনেক উদাহরণ দেখতে পাই যেখানে আল্লাহ একটি ঘটনার পুনরাবৃত্তি করেছেন, একই দৃশ্যপট নানা আঙ্গিকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। তাই অধ্যায়ের সাথে সূরাকে মিলিয়ে ফেলা ঠিক নয়। এছাড়াও যে কোনো সূরাকে এক একটি পূর্ণ অংশের মর্যাদা দেওয়া হয়। আমরা যদি সূরা নূরের প্রতি লক্ষ্য করি, সেখানে আল্লাহ সম্পূর্ণ সূরাটিকে কিতাব, যার অর্থ বই, কিতাব বলে সম্বোধন করেছেন। সূরাটিকে এখানে খণ্ডিত নয়, বরং স্বয়ং সম্পূর্ণ সত্তা হিসেবে তুলে ধরা হয়েছে। এরকম বেশ কিছু কারণে সূরা এবং অধ্যায় এক নয়। ভাষাগত এবং উৎপত্তিগত দিক থেকেও সূরা শব্দটি অধ্যায় নয়, বরং ভিন্ন অর্থ বহন করে। সূরা আক্ষরিক অর্থে বোঝায় একটি শহরের বাইরের দেয়াল। এখনকার শহরগুলোর প্রবেশমুখে যেমন সজ্জিতভাবে লেখা থাকে শহরে স্বাগতম, অনেক বছর আগে বিষয়টা এমন ছিল না, বরং এক একটি শহরকে ঘিরে থাকত সুউচ্চ প্রাচীর। সেই প্রাচীরগুলো অনেকটা নিরাপত্তা বেষ্টনী হিসেবে কাজ করত। শহরের ভিতরে যত ব্যবসা বাণিজ্য, বসতি, সৈন্যবাহিনী, সরকার সব থাকত সেই প্রাচীর দ্বারা বেষ্টিত। সেই দেয়ালের মাঝে চলতে থাকত দৈনন্দিন বিচিত্র ঘটনা প্রবাহ। তারপরেও সব মিলে একটি স্বতন্ত্র শহর গঠন করে। সুরা শব্দটির মূলভাব অনেকটা এরকম। একটিমাত্র সূরায় বিভিন্ন বিষয়ের আলোচনার সমাগম ঘটে, অনেক ঘটনা প্রবাহ আলোচিত হয়, কিন্তু তারপরেও সবকিছু পরস্পর সংযুক্ত হয়ে একত্রে একটি সম্পূর্ণ সূরা গঠন করে। এছাড়াও আমরা আরও দুইটি বিষয় দৃষ্টিপাত করব। আসলে অনুবাদের কারণে এই দিকগুলো আমাদের চোখ এড়িয়ে যায়। তার মাঝে একটি হলো সূরার সূচনা এবং সমাপ্তির মাঝে সম্পর্ক, এবং এটি কোরআনের একটি ধারাবাহিক বৈশিষ্ট্য। সমস্ত কোরআন জুড়ে এই বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি দেখা যায়।
প্রতিটি সূরা যে বিষয়বস্তু নিয়ে শুরু হয়, কোনো না কোনোভাবে সেই সূরার শেষ অংশে তার সাথে সম্পর্কিত কোনো প্রসঙ্গে আলোচনার মাধ্যমে সূরাটির ইতি টানা হয়। শুধু তাই নয়, একটি সূরার শেষ অংশে যা বলা হয়েছে আর পরবর্তী সূরার শুরুতে যা বর্ণিত হয়েছে তাদের মাঝেও একটা সংযোগ লক্ষণীয়। পূর্ববর্তী সূরার উপসংহার এবং পরের সূরার প্রথম বিষয়, এই দুইটি বিচ্ছিন্ন নয়। জুজ আম্মা শুরু হয়েছে সূরা নাবার সাথে। সূরা নাবা কোরআনের আটাত্তর নম্বর সূরা। তার আগের সূরা হল সূরা নম্বর সাতাত্তর, সূরা মুরসালাত।